শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের পাঠ অপুষ্টির কারণ ও তার প্রতিকার, যেটা তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের পেজ নাম্বার 25 থেকে 27 এই জায়গায় পাবে। শুরু করছি স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা বিষয়ের আজকের আলোচনা। দেখো, আমি এখানে খাদ্যের দুটো ডিভিশনের কথা উল্লেখ করেছি, সেখান থেকেই আসবো অপুষ্টি এই বিষয়ের আলোচনাতে। খাদ্যের দুটো অংশ বা দুটো পার্ট যে আমি আলোচনা করেছি, তার আগে জেনে নেওয়া দরকার খাদ্য বলতে আমরা কি বুঝি এবং অপুষ্টি বলতে আমরা কি বুঝি। প্রথমে আমি বলছি খাদ্য বলতে আমরা কি বুঝি। যে সমস্ত আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্ষয়পূরণ এই সমস্ত কার্যাবলী সম্পাদিত হয়, তাকেই আমরা বলি খাদ্য। এই খাদ্যের দুটো শ্রেণীবিভাগ হলো দেহ পরিপোষক খাদ্য এবং দেহ সংরক্ষক খাদ্য। এই যে দুটো শ্রেণীবিভাগ করা হয়েছে, এর মধ্যে মোট 6টি উপাদানকে আমরা রেখে থাকি। খাদ্যের মূলত 6টি উপাদান হলো কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন বা আমিষ, ফ্যাট বা স্নেহ পদার্থ, এছাড়াও ভিটামিন যার বাংলা হচ্ছে খাদ্যপ্রাণ, মিনারেল খনিজ পদার্থ এবং ওয়াটার বা জল। এই 6টি উপাদান রয়েছে। যদিও জলকে কোনো পুষ্টিদ্রব্য হিসাবে আমরা ধরি না। এই যে উপাদানগুলির কথা আমি উল্লেখ করলাম, তার মধ্যে প্রথম তিনটি অর্থাৎ মেজর যে পার্ট, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট, সেই তিনটিকে আমরা বলি দেহ পরিপোষক খাদ্য। অর্থাৎ বাকি যে উপাদানগুলি থাকে ভিটামিন, মিনারেল, এগুলোকে আমরা বলছি দেহ সংরক্ষক খাদ্য। দেহ পরিপোষক খাদ্য কেন? তার কারণ এই কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন বা আমিষ এবং ফ্যাট বা স্নেহ পদার্থ, এই খাদ্যদ্রব্যগুলি আমাদের দেহের কাঠামো গঠন করতে, মাংসপেশি গঠন করতে এবং দেহের বিভিন্ন ক্ষয়পূরণ করতে মূল ভূমিকা পালন করে, শক্তি উৎপাদন করতেও মূল ভূমিকা পালন করে। সেজন্য এগুলোকে আমরা বলি দেহ পরিপোষক খাদ্য। পাশাপাশি দেহ সংরক্ষক খাদ্য কি? এগুলো আমাদের দেহকে রোগ প্রতিরোধক ক্ষমতাটা প্রদান করে। মূলত ভিটামিনের কথাই আমরা উল্লেখ করলাম। এবার আসছি অপুষ্টি বিষয়টি কি। অপুষ্টি বলতে আমরা বুঝি যখন আমাদের দেহে যে বিভিন্ন পরিপোষক রয়েছে বা যখন আমরা খাদ্য গ্রহণ করছি, সেই খাদ্যের যে উপাদানগুলো রয়েছে তার কোনো একটি উপাদানের যদি ধারাবাহিকভাবে অভাব ঘটে অথবা কোনো একটা উপাদানের যদি ব্যালেন্সের তারতম্য যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন রোগের শিকার হই, তখনই তাকে আমরা বলি অপুষ্টি।
এই অপুষ্টি মূলত দুটো কারণে হয়ে থাকে। একটাকে আমরা বলি আন্ডার নিউট্রিশন, একটাকে বলি আমরা এক্সেস নিউট্রিশন। আন্ডার নিউট্রিশনের ক্ষেত্রে কি হয়, কোনো একটা পার্টিকুলার উপাদান বা টোটাল আমাদের যে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট রয়েছে, সেই খাদ্য উপাদানগুলোকে যথাযথ গুণমান অনুযায়ী সঠিক পরিমাণে যখন আমরা গ্রহণ করতে পারি না, তখন আমরা তাকে বলি আন্ডার নিউট্রিশন, যেটা অপুষ্টির একটা গুরুত্বপূর্ণ কারণ। এক্সেস নিউট্রিশন কি? যখন খাদ্যের যে উপাদান সমূহ আছে তার মধ্যে কোন একটি উপাদানকে আমরা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করি, সেই সময় আমাদের ম্যালফাংশনিং হয় বা অপুষ্টি কখনো কখনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি। এছাড়াও অপুষ্টির অন্যান্য কারণ হিসাবে আমরা পরিবেশগত কিছু কারণকে দায়ী করতে পারি। উদাহরণস্বরূপ, যদি ব্যক্তি দরিদ্র হয়, অর্থাৎ তার যদি অর্থাভাব থাকে, তাহলে তার পক্ষে প্রতিদিন সুষম খাদ্যের যে তালিকা সেটা মেনটেন করে খাদ্য গ্রহণ করা সম্ভব হয় না। সে কারণেই কখনো কখনো অপুষ্টির শিকার অনেক মানুষকে হতে দেখা যায়। এর বাইরে তো স্বাস্থ্য সচেতনতা, খাদ্য তালিকা সম্বন্ধীয় সচেতনতা, এগুলোর অভাব তো রয়েছে। এর বাইরেও কখনো কখনো আমরা দেখতে পাই যে মানুষের কাছে একটা নির্দিষ্ট একটা পার্টিকুলার খাদ্যদ্রব্য যখন অ্যাভেলেবেল হয় না, সহজলভ্য হয় না, বাজারে দুর্মূল্যজনিত কারণ, এগুলো কিন্তু অপুষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বা এই সমস্ত কারণগুলোকে আমরা অপুষ্টির কারণ হিসেবেই দায়ী করতে পারি। এর পরবর্তী অংশে আলোচনায় আমি আসব বিভিন্ন প্রকার ভিটামিন এবং তার অভাবজনিত রোগ।